দোকানে চলে এসেছি। এখানে আছে মৌরি আছে, পাঁচফোড়ন আছে, এগুলো সব পাঁচ টাকা করে। হলুদের গুঁড়ো, জিরে, এখানে সব কিছু আছে। ম্যাগি আছে, কালো জিরে আছে। এখানে দেখো মুড়ির সব প্যাকেট আছে। এখানে বিড়িও আছে, এনএন বিড়ি আছে, সমর বিড়ি আছে, মটরের ডাল, পাঁপড়, ছোলা, ছোলার ডাল, মুসুরির ডাল, কলাইয়ের ডাল। আর এখানে আছে দেখো বিস্কুট, সব সরবেট বিস্কুট সব এখানে আছে। এখানে ক্রিম কেকার আছে, মেরি আছে, মেরি রাজা। আর এখানে আছে দেখো ভাটির বিস্কুট আছে সব, এখানে চকলেটও আছে। আর এখানে আছে দেখো তেল, সরষার তেল, সাদা তেল। আর এখানে সব বিস্কুট, সয়াবিন, সামাই, চা আছে। এখানে আছে প্রেম খেজুর, দেখো প্রেম খেজুর আছে, চিনিও আছে। আর এখানে আছে কিশমিশ, কিশমিশের প্যাকেটও আছে দেখো বন্ধুরা। এখানে আছে সোয়াবিনের প্যাকেট, বড় সার্ফ এক্সেল, সানলাইট। এখানে আছে ধনের সর্ষা, পুজোর জন্য নকুলদানাও আছে। এখানে সুজি আছে, এখানে লম্বু আছে, পাউরুটিও বিক্রি করছি এখন। আর এখানে গজা আছে, এখানেও বিস্কুট দেখো বন্ধুরা সব। এখানে তড়কা আছে, লবণের প্যাকেট, টাটা লবণ পাঁচশো আছে, এক কেজি আছে। এখানে চাউমিন আছে, এখানে ফেভিকুইক আছে, জোয়ান আছে, হাজমোলা, চাউমিনের মশলা, সবজি মশলা, হিপ্পি, তরকার মশলা সব কিছু। এখানে চায়ের প্যাকেটও আছে, বাদামও আছে। এখানে সোডা, যারা খাবার সোডা খায় খাবার সোডাও আছে। এখানে হিং আছে, কেক আছে বন্ধুরা, কেকও বিক্রি করছি এখন। আর এখানে আছে এলাচ, গোটা জিরে, ধনে, পোস্তর প্যাকেট, বিভিন্ন রকমের মশলা, এখানেও খাবার সোডা আছে সব। এখানে এলাচ, এখানে কিশমিশ বন্ধুরা, কিশমিশ আছে এখানে দশ টাকা করে প্যাকেট। এখানে কলগেট আছে। আর এখানে বিরিয়ানির মশলা আছে, খুব কম দামে পাওয়া যাবে। আর এখানে আছে সানরাইজের মশলা সব, গরম মশলা, জিরের গুঁড়ো, সব প্যাকেট সব সানরাইজের এগুলো। আমুল দুধ আছে, ভুজিয়া আছে, এখানে বাদামও প্যাকেট আছে, সানসিল্ক শ্যাম্পু, ডাভ শ্যাম্পু, বিভিন্ন রকমের শ্যাম্পু আছে। এখানে চিড়ের পোলাও আছে, শেকড় আছে, এখানে শুকনো লঙ্কার প্যাকেট আছে, আর বাদামও আছে, ছোলা ভাজা আছে, এখানে আলু ঢালা আছে, পেঁয়াজ আছে, ডিমের পেটি আছে, যেখানে দু আট পাঁচটা আলু আছে, টমেটো আছে, করলা আছে।
এখানে গাজর আছে, ক্যাপসিকাম আছে, বিনস আছে, ভালো ভালো বেগুন আছে, যেগুলো বেগুন, মাকড়া বেগুন, বড়ি আছে, কপি আছে, লাউ আছে, কুমড়ো আছে, ধনেপাতা আছে, লেবু আছে। এখানে ফুলকপি, পেঁয়াজ কলি, মটরশুঁটি, পেঁপে, পটল, মূলো, সিম, পালং শাক সব কিছুই আছে আমাদের দোকানে। এখানে সকাল সন্ধ্যা চানাচুরও আছে, ধনের গুঁড়ো, কাস্তুরি মেথি, আমাদের দোকানে সবই পাওয়া যায়। এখানে হাগিসও বিক্রি করছি এখন, ডেটল, ব্যাগও আছে, সব কিছু আমাদের দোকানে পাওয়া যাবে। চাউমিন এখানে, আটা আছে, আশীর্বাদ আটা আছে, ফরচুন আটা আছে, ছাতু আছে, বেসন আছে, বাসন মাজার সাবান আছে, সব কিছুই আমাদের দোকানে পাওয়া যাবে। আমাদের দোকানটা হচ্ছে ইচ্ছাগঞ্জ মোড়ের সামনেই দোকানটা। এখানে আদা আছে।